ওটা ওদের পারিবারিক অশান্তি।
কাঁচরাপাড়া পৌরসভার 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর সম্মানীয় রাখি শর্মাকে আমরা সম্মানিত করলাম।
অর্জুন সিং তাদের পরিবার সদস্যের অনেক সম্পত্তি, টাকা পয়সা তছরূপ করেছে। তারা এই সময় প্রাপ্য তাদের বুঝিয়ে দিচ্ছে না। না বুঝিয়ে দেওয়ার কারণেই তারা নিজেদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়েছে। এখন যেহেতু পরিবারে কেউ না কেউ কোনো রাজনৈতিক দলে রয়েছে, সে থাকতেই পারে, সে রাজনৈতিক তকমা লাগানোর চেষ্টা করছে। অ্যাকচুয়ালি নিজেদের পরিবারের ঝামেলা, বোমগুলি, পিস্তল ওদের পরিবারের মধ্যেই চলছে। সেখানে অর্জুন সিংকে কীভাবে ট্যাকেল করতে হবে, অর্জুন সিং সে নিজে পরিবারকে বা তার যা প্রাপ্য যদি বুঝিয়ে দেয়, হয়তো এটা ঝামেলাটা মিটাবে। এটা কোনো রাজনৈতিক বা তৃণমূলের ম্যাটার নয়।
অর্জুন সিং একটা বস্তি ফাঁকা করে দখল করতে চাইছে। অর্জুন সিং ওর পরিবারের সবার টাকা তছরূপ করেছে। সৌরভ সিং মানে ভীম, ওর ভাই সৌরভ সিং ভাইপো, এদের সবার টাকা তছরূপ করেছে, কাউকে তাদের প্রাপ্য টাকা দেয়নি। এখন এটা একটা পারিবারিক গণ্ডগোল। সব দেখুন সিংদের মধ্যে গণ্ডগোল। অর্জুন সিং, নমিত সিং, সৌরভ সিং, সব পারিবারিক সম্পত্তি নিয়ে গণ্ডগোল। আমি অর্জুন সিংকে অনুরোধ করব, অনেক টাকার মালিক হয়েছেন, শুধু শুধু টাকার জন্য এইসব বোম মারামারি করছেন কেন? এবার একটু সংযত হন, অনেক বয়স হয়েছে, আপনি নিজে দাঁড়িয়ে গুলি চালাচ্ছেন, আপনার ভাগ্নে গুলি চালাচ্ছে, এগুলো থেকে সংযত হন। নইলে এরপর বাচ্চা বাচ্চা ছেলে চড়থাপ্পড় মেরে দিলে খারাপ লাগবে, আমারও খারাপ লাগবে, আপনি তো আমার বন্ধু।
Jawahar Navodaya Vidyalaya, an autonomous organization under Ministry of Education, Government of India.
কল্যাণীর জওহর নবোদয় বিদ্যালয় নদিয়া জেলার পড়ুয়াদের জন্য সূচনা।
অ্যাডমিশন প্রক্রিয়া এখন চালু হয়েছে, রেজিস্ট্রেশন ওপেন আছে।
কেন্দ্রীয় সরকারের অনুমোদনপ্রাপ্ত এই স্কুলে ভর্তির জন্য অনলাইন আবেদন করার শেষ সময় হল 16ই সেপ্টেম্বর।
এখানে যাদের ইউডাইস নাম্বার আছে সেই সব স্কুলের বাচ্চারা যারা এই বছর ক্লাস 5-এ পড়ছে এবং 9 থেকে 11 বছরের বয়সের যারা জওহর নবোদয় বিদ্যালয় সিলেকশন টেস্ট, সেই পরীক্ষায় তারা বসতে পারবে।
উন্নত মানের পড়াশুনোর পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে থাকছে অন্যান্য কলা, সাংস্কৃতিক শিক্ষা এবং সমস্ত ছাত্রছাত্রীদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা। জওহর নবোদয় বিদ্যালয়, কল্যাণী, নদিয়া। বিশদ জানতে লক্ষ্য করুন আমাদের ওয়েবসাইট কিংবা সরাসরি কল করুন এই নাম্বারে। I Eyebrow, facial, manicure বা pedicure, wax, hair cut, hair treatment থেকে শুরু করে নেইল এক্সটেনশন, মেহেন্দি, ব্রাইডাল বা পার্টি মেকআপ সহ নারী সাজের সমস্ত পরিষেবা নিয়ে আপনার শহর কাঁচরাপাড়ায় এসে গেল beauty Lord parlour.
Eyebrow, manicure, pedicure, waxing, detan, every facial hair treatment available. Thank you so much.
আধুনিক নারীর নতুন সাজঘর।